আর এক কথা কই, ওই যে তোমার ভাবি আছে না বাড়তে, একটা ময়না পাখির নিগে আজ কয়েকটা বছর ধরে খালি আমার ওই পাগল বানিয়ে হালাইল।
এই কথাটা আপনি আগে কইতেন আমারে, আমি ময়না পাখি যে দেশেই থাকে সেই দেশে তিনি আয় না বলে ভাবি সামনে দিম আমি। আরে কি করস?
না
এনে কি করস? পায়খানা করস?
না, এনে তো পায়খানা করি না, এনে আমি এই যে ব্যায়াম করতেছি, এই যে ব্যাগে খোঁচায় বলানে, খোঁচায় থেকে আমি আউলাই না, আউলাই যে ব্যায়াম করতেছি।
ওই কি করস? ব্যায়াম করতাছা? আউলে ব্যায়াম করতাছা? ওই এলাকাতে মাইক মারছি জানোস না তুই? হ্যাঁ, এলাকাতে মাইক মারছি যে কোন লোক বাইরে পায়খানা করস যাব না।
কি? আমি তো বাইরে পায়খানা করি না, আমি ব্যায়াম করতেছি।
বাইরে তুই বাকেরে বাকেরে ব্যায়াম করতাছা, তোমার মধ্যে করতে আমি বুঝি না। ভাই আবার আবার চাই থাকে দেখছেন এই এলাকাটা জালে হালাই দিল।
কয় কি ভাবে
রাস্তাঘাটে জেনে মনে হেনে পায়খানা পায়খানা করো। হ্যাঁ, আর অফিসার হইলে আমার হইলো সাহিত্যা করে, বোঝো নাই? দেখি পায়খানা করছে নাকি? না, অল্প নিকে পায়খানা করে না। এ পায়খানা করে বাচ্চা করে হারো না। হ্যাঁ, পায়খানা জেনে মনে হেনেই করো। খবর তো জানো না, ডেঙ্গু কাতারের খবর তো জানো না। ডেঙ্গু সৈদারের পালাই পড়লি তোমার হাড় ডেঙ্গু সৈদারের খবর তো জানো নাই।
কেন কমে যাইতে হ্যাঁ কেন উঠলাম পরে আগাইছে। হ্যাঁ, যত আইনই করুক, যত কর আইন করুক, থানায় কেন আমার না নেয়? আমার বাইরে আগা পেট, আমি বাইরে আগুম। পাইখানায় বাইরে পাইখানায় গেলি বারে আটকে দিলি বারে অন্ধকারের মধ্যে আগায় না। কি সুন্দর আরাম, খোলা মেলায় আঁকতেছি। হুদাই মন্ডলে চেয়ারম্যানরা হুদাই আইন করে, আইন করা মানে তাই কছে, আইন এখন মাসে মানে।
আসসালামু আলাইকুম মন্ডল সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তোমাদের কাজ যে না চেয়ারম্যানে বলে দিছে তো, আমার এই ইউনিয়নের ভিতরে, হ্যাঁ, বাইরে জানি কেউ পায়খানা পেশাব না করতে পারে, বুঝছো?
হ্যাঁ বলছে।
এটা ডিউটি তোমার কিন্তু পুরা করতে হবে, নাহলে কিন্তু আমার উপর অত্যাচার হবো।
ঠিক আছে মন্ডল সাহেব, আপনি যে চাকরি আমারে নয়ে দিয়েছেন, ভোর বলে তো জীবনে কোনদিন হুবার পারলামই না। খালি ডিউটি, খালি ডিউটি, ডিউটি ছাড়া তো আর আমার কোনো কাম নাই, বোঝেন নাই?
হ্যাঁ ঠিক আছে।
আপনাকে কথায় আমি ভোর বলে জীবনেও হুমু না, এই গোছ করে দিয়েছেন আপনারা, বোঝেন নাই?
আবার বাড়িতে জানি বউ থাকে, আবার জানি রাগ করে যায় কানা।
আরে যাবো না, এই ডেঙ্গু শহীদারের খবর তো আপনি জানেন না। কেরামতি দেখলে এমন ভাবে ডিউটি করি মনে করেন যে সব পোলাই ফোলাহান সব ফাঁকে থাকে আমার চেহারা দেখে।
ভালো ভালো। আর এক কথা কই, ওই যে তোমার ভাবি আছে না বাড়তে, একটা ময়না পাখির নিগা আজ কয়েকটা বছর ধরে খালি আমার ওই পাগল বানিয়ে হালাইল।
হ্যাঁ, এই কথাটা আপনি আগে কইতেন আমারে, আমি ময়না পাখি যে দেশেই থাকে সেই দেশে তিনি আয় না বলে ভাবি সাবরে দিম আমি।
তুমি নড়াচড়া কম করো, আমার তোমার দিকে ভয় করে।
কে?
নড়াচড়া কম করো, যে নাড়ির বাড়ি টাড়ি নাগা হারে।
ও
তুমি ময়না পাখির ব্যবস্থাটা করো।
একেবারে আজকেই করে দেই।
হ্যাঁ পারলে পারে এখনই তুমি কেন না করো?
আবার মন্ডল সাহেব আমার দিকে কিন্তু মনে করেন যে মশাই কিন্তু ডরায় না, বুঝছেন কি?
সাহস ভালো, ভালো সাহস তোমার।
একেবারে গরম সাহস, এই চৈতারের খবর তো জানেন না।
যে দাঁত কিরিমিরি করেন না, আপনার বাপ সাপ খুবই খারাপ দেখা যাইতেছে।
হ্যাঁ মন্ডল সাহেব, মন্ডল সাহেব, আমার আবার ওই মহল্লায় ডিউটি আছে, টাইম বান বেশি হয়ে গেল গা।
চৌকিদার সাহেব। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, তাহলে ওই যে আমার ওই যে ময়না পাখি।
আচ্ছা যাই। আরে পাখির চিন্তা আপনার করো না, কোনো পাখি আমি যে দেশেই থাকুক আমি আপনার বাড়ি আলা নাকি আমি পাখি আনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
তাহলে যাই মন্ডল সাহেব, আসসালামু আলাইকুম।
ওই দেখি দাঁত ভাঙ্গা জাহি দুর্দান্ত জাহি, কয়েকটা জাহি মারলো মনে হইলো যে আমার সাফাই নাকবো নাকি। চৌকিদার আবার এই দেয় না, কিন্তু চালু নাইলে কামায় না। ভালো হয়েছে।